আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার একটু মন খারাপ, একটু কেন, ভালো মন খারাপ, কেন যে আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে গত পরশু দিন। সময় হচ্ছে দুপুর 2:30টার সময়। আমার ফেসবুক পেজটা হঠাৎ একটা মেসেজ আসে। মেসেজটা কয়েকদিন থেকে আসছিল, তো যাই হোক, আমার কিছু ভুল ছিল, আমি বুঝতে পারিনি। আমাকে অনেক দিন থেকে হ্যাকাররা ট্রাই করছে, তো শেষে তারা সাকসেস হয়ে গেছে। এই জন্য একটু মন খারাপ। আর এতদিন ধরে পেজে কাজ করেছি, এখন এসে আমার পেজের আর্নটা খুব ভালো ছিল। আর ফেসবুক থেকে আমার অর্ডার আসতো, প্রচুর ভিডিও আছে, ছবি আছে, আপনারা দেখেছেন। আমি ছোট ছোট আকারের ভিডিওগুলো ফেসবুকে বেশি ছাড়ি, রিলস video ছিল অনেক, সম্পূর্ণ আমার ব্যবসার কাজকর্ম, আমার ড্রেসের সব ভিডিওগুলো। তো যাই হোক, আমি নতুন page খুলেছি আবার, সেদিনই খুলেছি বিকালে, আমার ছেলে খুলে দিয়েছে। আমার ভুলের জন্য এটা হয়েছে। তো কিভাবে কি হয়েছে সেটা দিয়ে একটা video বানাবো আমি, একটু গুছিয়ে নিই, সব কিছু দেখতে হবে, জানতে হবে। আর হ্যাকার এমনভাবে হ্যাক করেছে, আমার চ্যানেলটা আছে কিন্তু আর্নটা নেই, ওরা এভাবে করেছে। আমি ডিলিট করতে পারবো, পেজে কাজ করতে পারবো, কিন্তু আর্ন করতে পারবো না, এভাবে নিয়েছে। তো হ্যাকাররা নাকি কয়েকভাবে ওরা হ্যাক করে, এক এক চ্যানেল এক একভাবে নেয়। আমারটা এভাবে নিয়েছে যে এমন সিস্টেম করে রেখেছে যে আমি পেজে কাজ করতে পারবো কিন্তু আর্ন করতে পারবো না। আর পেজে কিন্তু যারা কাজ করে সবাই আর্ন করার জন্যই করে। আমরা তো এখন থেকে আর ওই পেজে কোনো video আপলোড করব না। আমি নতুন page খুলেছি। আমার এই পেজে ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা এখন থেকে আমার এখানে ভিডিওসগুলো পাবেন, ছবি আপলোড করব। নতুন করে আবার শুরু করতেছি। আমার পেজটা হচ্ছে 2021 সালে করা, খোলা। আর আমার আরেকটা ফেসবুক আছে, ফেসবুক আইডি, সেটা আমার পার্সোনাল ফেসবুক আইডি, সেটা করেছিলাম 2013 সালে। তো ওটা আমার অ্যাডমিন ছিল আমার ফেসবুক পেজটা। তো প্রথমে আমার অ্যাডমিন নিয়ে নেয়, তারপরে পেজটা নিয়ে নেয়। তো আমার কাছে যখন মেসেজ আসে তখন আমি বুঝতে পারি যে কিছু একটা হচ্ছে। তো আমার ভাইকে স্ক্রিনশট দিলাম, ও দেখে বলছে চেক করতে বলছে, মিনাজুলকে বলল, তো মিনাজুল করলো সব কিছু করে দেখে নাই। আমি জোহরের নামাজে দাঁড়িয়েছি, মিনাজুল বারবার আমাকে ডাকছে আম্মু আম্মু করে, আমি কথা বলতে পারছি না, তখন দাঁড়িয়েছিলাম, নামাজে ছিলাম। তো ওর বাবা বাসায় ছিল, বলছে তোমার বাবা মা নামাজ পড়ে, কি হয়েছে বলো? তে আপু চ্যানেলটা তো নেই, ও চেক করে বলে। এটা ফেসবুক page, আমার ফলোয়ার ছিল 17,000 প্লাস, আর লাইকও ভালো ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভিউ ভালো ছিল। ইদানিং এসে আমার ফেসবুক পেজের ভিউ ভালো ছিল। আর এত দিন ধরে কাজ করছি বলেন, সেই 2021 সাল থেকে আমি পেজে কাজ করছি, 21 সাল থেকে আমি পেজে কাজ করছি। তো যখন আমি ইউটিউব চ্যানেল খুলি তখন যেমন কোনো কিছু না শিখে না জেনে খুলেছিলাম, শুধুমাত্র টাকার জন্য, যে ইউটিউবে কাজ করলে টাকা পাওয়া যায়, ঘরে বসে বিজনেসের পাশাপাশি এটা করি এরকম। আর পেজ খুলেছিলাম যে পেজে ড্রেস সেল করব এই জন্য। আর সবাই বলতো মুক্তা ভাবি পেজের নাম কি, সবাই না ইউটিউব চালায় না, ইউটিউব অ্যাপস সবাই চালায় না, তবে ফেসবুক পেজটা অনেকেরই থাকে, বেশিরভাগই থাকে, এই জন্য পেজটা খোলা। এক আপু পরামর্শ দিয়েছিলেন যে মুক্তা ভাবি ফেসবুকে একটা page খুলে ফেলো। তো শুরুর দিকে আমি নিয়ম কানুন মানিনি, ইচ্ছা মতো কাজ করেছি। পরে যখন একটু একটু কাজ করতে করতে শিখেছি তখন নিয়ম মেনে শিখেছি। আর নিয়ম মেনে শিখলে, নিয়ম মতো চললে কিন্তু সত্যি ভালো হয়, ভালোভাবে চলে আর কি। তো যাই হোক, হ্যাকারদের কাজ হ্যাকাররা করেছে, আমার কাজ আমি করবো। আমি তো গড়তে পারি, আমি তৈরি করতে পারি, আমি তৈরি করবো আরো। আর আপনার আমার পাশে থাকবেন, আমার বিশ্বাস। আমি যেভাবে ড্রেস সেল করেছি, ভিডিও দিয়েছি পেজে, ওইভাবেই দিব। নতুন পেজে আবার নতুন করে শুরু করছি। আর আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমাকে দোয়া করবেন। আমি সহজে না খুব দুর্বল হই না, আমি আগে থেকে ছোট থেকে এরকম, আমি সব কিছু সিরিয়াসভাবে নিই না, দুর্বল হই না। জীবন মানেই তো যুদ্ধ, ভাঙবে, গড়বে, হারাবে, এইভাবেই তো যেতে হবে। তো প্রত্যেক ভুলের মধ্যে কিন্তু অনেক কিছু শেখার থাকে। প্রত্যেক ভুলের মধ্যে আপনাদের যখন কোনো কিছু হারিয়ে যায় বা কোথাও সাকসেস হতে পারেন না, সেটার মধ্যে কিন্তু সফলতা লুকিয়ে থাকে। আমি সব সময় বলি, সেটার মধ্যে সমাধান থাকে। তো আমি এখন থেকে সাবধানে কাজ করব ইনশাআল্লাহ। আর আমি যে ভুলটা করেছি সেটা আপনারা কেউ করবেন না, আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কালকে একটু গ্রামের বাড়ি যাব, আমার ওদিকে কিছু কাজ আছে। কাজ মানে অনেক ড্রেস আমার উঠে আসবে, সেই ড্রেসগুলো দেখতে যাচ্ছি কার কি অবস্থা। কালকে যাব, আবার কালকে ব্যাক করব। আমি, মুনতাহা, মুনতাহার বাবা তিনজন যাব।
তো 2 দিন থেকে কিন্তু আমি তেমন কোনো কাজ করিনি, ব্যবসার কাজগুলো হ্যাঁ করতে পারছি না, বুঝছেন তো, একটা খারাপ লাগা কাজ করছে, অবশ্যই হবে। আগে থেকে যে ভিডিও শ্যুটগুলো করা ছিল সেগুলো মিনহাজুল আপলোড দিয়েছে। তো কালকে থেকে ইনশাল্লাহ শুরু হবে আমার নতুন ইয়ে। আর আমার Facebook page, YouTube channel আমার আলহামদুলিল্লাহ দুটোই আছে ইউটিউব চ্যানেল, আর ফেসবুক পেজের সমস্যা অনেক। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন পেজটি আপনারা লাইক ফলো করে দিবেন, পাশে থাকবেন। আর আপনারাও সবাই ভালো থাকেন, যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।